আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমত আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আসছে। এই আমলটি করলে ইনশাল্লাহ আপনি 2-3 ঘন্টার মধ্যে ফলাফল পেয়ে যাবেন। অবশ্যই আপনি বিশ্বাস এবং গুরুত্ব অনুযায়ী করবেন। আমলটি করার আগে আপনাকে অবশ্যই পবিত্র হয়ে নিতে হবে, আর আপনারা অবশ্যই ভালো কাজে ব্যবহার করবেন, এটি খারাপ কাজে ব্যবহার করবেন না। খারাপ কাজে ব্যবহার করলে আপনার খুবই ক্ষতি হবে। অবশ্যই আপনার স্বামীর জন্য, স্ত্রীর জন্য, শাশুড়ির জন্য, শ্বশুরের জন্য যদি আপনি নির্যাতিত হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। ভালোবাসা মানুষের জন্য করতে পারবেন যদি তার সাথে আপনার দীর্ঘ সময় যোগাযোগ থাকে। আমলটি করার আগে অবশ্যই আমার অনুমতি নিয়ে নেবেন। যদি আমি আপনাদের কমেন্ট করবেন কার জন্য করবেন, সেক্ষেত্রে আমি যদি আপনাদের লাভ রিয়াক্ট দিই তাহলে বুঝবেন আপনি অনুমতি পেয়েছেন, কাজটি করতে পারবেন। এছাড়া আপনি কাজ করবেন না। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক শেয়ার করবেন। শেয়ারের মাধ্যমে অনেক মুসলিম ভাই বোনের উপকৃত হবে, এতে আপনার সওয়াব হবে। আপনারা এই কাজটি অবশ্যই খুব গুরুত্ব নিয়ে করবেন, আল্লাহর উপরে বিশ্বাস নিয়ে করবেন, খারাপ কাজে ব্যবহার করবেন না। যদি আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে যায়, সেক্ষেত্রেও আপনি আমলটি করতে পারেন, বিবাহের জন্য করতে পারেন। আপনি এই আমলটি অনেক কাজে আসবে। আমলটি করলে অনেক ধরনের কাজ হয়। এটি একটি খুবই একটি কার্যকরী আমল, যা করে অনেক উপকার পেয়েছে আগেও। আপনারা তাই এই আমলটি করবেন, কারণ এগুলা কোরআনের আমল, কোরআনের বাইরে কোনো আমল নেই। তাই আপনারা অবশ্যই বিশ্বাস আর গুরুত্ব অনুযায়ী দেবেন। আমরা তার হাদিস বানাতে পারি না, আমরা তার দোয়া বানাতে পারি না, এগুলো তো হাদিসেই আছে, বইতেই আছে, তাই না? তাই আপনারা খুবই বিশ্বাস এবং গুরুত্ব অনুযায়ী আমলগুলো করবেন। যারা বলেন কাজ হয় না, তারা এই আমলটি আমি যেভাবে বলবো এইভাবে করে দেখেন, ইনশাল্লাহ আপনারা নিজেরাই তারপর বলতে পারবেন যে হ্যাঁ, উপকার পেয়েছি। আমি আপনাদের এখন যেভাবে বলবো এইভাবেই করবেন। স্ক্রিনের উপরে একটি আরবি লেখা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা অবশ্যই ঠিক এইভাবেই একটা সাদা কাগজে লিখবেন। আপনারা কসমেটিক্সের দোকানে জাফরানের কালি পাবেন, গিয়ে বললেই ওনারা জাফরানের কালি দেবে। অবশ্যই আপনাকে জাফরানের কালি দিয়ে লিখতে হবে, অন্য কালি দিয়ে লিখলে হবে না। একটা সুন্দর স্থানে যাবেন, উজু করে নেবেন, একটা পবিত্র স্থানে বসে একটা সাদা কাগজ নিয়ে এই ইটা লিখবেন সুন্দরভাবে, একটা যেইভাবে লেখে এইভাবে লিখবেন। এরপরে এই যে 1 2 3 4 দেওয়া, এর জায়গায় আপনি একের জায়গায় তার নাম লিখবেন যাকে বশ করতেছেন, দ্বিতীয় নম্বরে লিখবেন তার মায়ের নাম, তৃতীয় নম্বরে আপনার নাম লিখবেন, চতুর্থ নম্বরে আপনার মায়ের নাম লিখবেন। এইভাবে লেখার পরে সুন্দরভাবে লিখবেন, যেন কোনো অক্ষর মিস না হয়। খুবই খেয়াল করে লিখবেন ধৈর্য নিয়ে। এটা কিন্তু একবারই লিখতে পারবেন, বারবার লিখতে কিন্তু হবে না। পরে লেখার পরে এটি আপনাদের রান্নাঘরের চুলা আছে না, চুলার পরে গিয়ে একটা জায়গায় মাটি গর্ত করবেন সাইডে, চুলার সাইডে মাটি গর্ত করে এই কাগজটা ভাঁজ করে ওখানে রেখে দেবেন হালকা মাটি চাপা দিয়া। যখন চুলা আগুন জ্বলবে তার অন্তরে আপনার জন্য পাগল হয়ে যাবে, তখন সে আপনার কাছে ফিরে আসতে চাইবে। এই আমলটি আপনি যে কোনো সময় যে কোনো দিনে করতে পারেন, কোনো সমস্যা নেই, রাতে, সকালে, বিকালে। কিন্তু অবশ্যই আপনাকে খুবই গুরুত্ব এবং ধৈর্য সহকারে করতে হবে। কাজটা আপনাকে একবারই করতে হবে, বারবার করতে পারবেন না। অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন, এতে অন্য মুসলিম ভাই বোনদের উপকার হবে, তা আপনার ছাড়া হবে। তাই আপনারা এটি গুরুত্ব নিয়ে করুন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া করি যে আল্লাহ তাআলা আপনাদের মনের আশা পূর্ণ করুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনার সমস্যা থাকলে অবশ্যই আমাকে জানাবেন, যে কোনো ধরনের সমস্যা, যে কোনো ধরনের আমল।